বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাংগঠনিক কার্যক্রমকে গতিশীল ও সুসংগঠিত করার লক্ষ্যে গাজীপুর সদর উপজেলার আওতাধীন পিরুজালী ইউনিয়ন বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকালে পিরুজালী ইউনিয়নের অবস্থিত পিরুজালী আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে কর্মী সভায় সদর উপজেলা বিএনপির আহ্বায়ক আবু তাহের মুসল্লির সভাপতিত্বে ও সদস্য সচিব আবু বকর সিদ্দিকের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক সদস্য জয়নাল আবেদিন রিজভী ও বীর মুক্তিযোদ্ধা আমিনুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন গাজীপুর সদর উপজেলা বিএনপির আহ্বায়ক সদস্য ফজলুল হক মুসল্লি মুসু সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
তাহের মুসল্লি সহ আমরা চকের মধ্যে হাত করছি।
আমি সকলকেই চিনি, অনেকেই থাকেন নাই, তাদের খুব বড় দোষের কিছু নয়। এমনি একটি স্বৈর শাসকের দেশ পরিচালনা করেছে, যে স্বৈর শাসকের ভয়ে, ফ্যাসিস্টের ভয়ে সাধারণ মানুষ 24 ঘন্টা আতঙ্কিত ছিল। বিএনপির সাধারণ নেতাকর্মীরা আমাদের কাছে যাইতে চাই নাই, আমাদের সামনে।
আসনের ডাক্তার অধ্যাপক রবিউল ইসলাম বাচ্চু ভাইয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে।